হ্যাঁ মুন্না, হ্যাঁ মুন্না, এই তোমারে যে আমি ওই গড়া বা রান্নাঘরে বসে একশোটা ডাক দিচ্ছি তুমি শোনো নাই?
নামা খাও না শোনা মা, খাও।
আর এই জায়গায় বসে কি খাওয়াইতেছো তোমার মাইয়ারে? মিষ্টি। দেখ কয়টা মিষ্টি লইছো? তিনটে মিষ্টি। ওনা সকালবেলা তুমি লুডুস রান্না করে খাওয়াইলা, হ্যাঁ পর ভাত খাওয়াইলা, এখন আবার লইছো মিষ্টি। কে তোমার মায়ের কি ঘন্টায় ঘন্টায় খিদে লাগে? আর তোমার জানি এতগুলো ডাক দিছি তুমি শোনো নাই? হ্যাঁ একই লইছো তুমি? এই ও আল্লাহ, রান্না করা হয় নাই, চুলার উপরে দেন তোমরা খাওয়ান শুরু হচ্ছে মাংস। কে রান্নার পর খাইলে কি তোমার মাইয়ে কম বাগে পাইতে না তুমি বাগে পাইতে না? হ্যাঁ কথা কও না কিসের জন্য? তোমাকে একটা কিছু কথা বলে তোমরা খালি চাইয়ে চাইয়ে দাও, কা চাইয়ে দাও লগে মুখ নাই, কিছু জিগাইলে কথা কও না কা? আর সারা দিন তো থাও হইয়া বইয়া, ঘরের তো একটা কাম হরো না। হ্যাঁ সব কাম কি আমার বা তোমার ভাই কি আমারে করার জন্য আনছে? আর এইটা কি করছো? হ্যাঁ? এই গেঞ্জিটা এই জায়গা কিসের জন্য? ওইখানে জামা কা তোমার মাইয়া, তোমার মাইয়ের কি শিক্ষা দিছো কও দিই একটু। আমি সকালে গড্ডারে গুছাইছি, হ্যাঁ পর দুপুর বেলায় যাইতে না যাইতে আমি গুছাইছি, ইয়ার মধ্যে সব আউলাই যাইলই হেলাইতেছে। হিয়া কা তোমার মাইয়াটার দেখি কতক্ষণ পর পর্দার লয় ঝুললে থায়। কে কিসের জন্য এই শিক্ষাগুলো দাও না কা? একবারই বেড়াইতে গেলে হেবারে গেলে মাই পোলাই কেমন আচরণ করা লাগবে শিক্ষা দেবা না? হুম আমাকে মাই পোলা দেখছো কোনো হানে গেলে চুপচাপ বই থায়, কোনো কথা কয় না, যা কই এককালে হেইয়ে শুনে। আর তোমার মাই পোলার বারস কি বান্দর? হুম ও কি? হ্যাঁ পর তোমার ভাইয়ের টাই আইয়ে হারে কি কয়দিন পর পর পনেরো দিন যায় না বিশ দিন যায় না, এর মধ্যে আইয়ে হারা দিন হইয়ে বই থাকে। আর একটা মোবাইল পাইছে, মোবাইল লিয়ে হারা দিন চাপাচাপি হরে। তুমি তো আইসো সাহেবের বউ নাহান একলা আইয়ে ঘরে একটা সাহর পাইছো, সাহরের খালি এটা খাওয়ামু ওটা খাওয়ামু, আর বাইরে এত কি খাওয়ান চাই খাইতেছ? তোমার ভাই না হেন না তোমার গরুর মাংস খাওয়াইলে, হ্যাঁ পর আঁশ খাওয়াইলে, হ্যাঁ পর একটা ইলিশ মাছ আনিয়ে খাওয়াইলে, এখন আবার কইতে আসো তোমার ভাই তোমার কি রাওয়া আনিয়ে খাওয়াইবে? কে তোমার বাইরের কি টাকা গোডাউনে গোডাউনে পাড়াই দিছিল নাই? হেয়ে কি তুমি এখন খাইতেছ? কে তোমার স্বামী কি তোমার কিছু খাওয়ায় না? আচ্ছা তোমাকে যে এত কই, তোমাকে লজ্জা শরম কিছু হয় না? এরপর কয়দিন পর পর আইয়ে হাজির হও কেমনে? হ্যাঁ আমারে দেখছো আমি কোনো সময় আমার বাসা বাড়ি যাই? হুম আজ পর্যন্ত গেছি? আমার স্বামী থই তো আমি কোনো হারাই লড়ি না, আর তোমার কথা স্বামী থই হারা দুনিয়াদারি গোরো, লজ্জা করে না? স্বামী থই এবাড়ি ও বাড়ি গোরো, কে খাওয়ানোর এত অভাব? স্বামী কি খাওয়ায় না কিছু? হ্যাঁ আর ফ্রিজের মধ্যে তো সব লইছো বাড়ি হরিয়া, কি ডি কি লইছো এটা আম, হ্যাঁ পরে মুরহার মাংস, হ্যাঁ পরে কি এটা কি মিষ্টি, সবই তো লইছো। ফ্রিজে কি আর কিছু আলফে না? হ্যাঁ বাত রাখছো কিসের জন্য? হ্যাঁ খাওয়াইছি তো তোমার মাইয়ারে, নাহলে তোমার বাগে পাইবে না তোমার মাইয়ে। হুম আর এমন একটা মাইয়ে বানাইছে, মাইয়াটারে খালি ও বাবা চিল্লাইতেই থায় চিল্লাইতেই থায়। ওয়ারে কয় কোনটা সকালে একটু ঘুমাইতে পারি না, রাত বারোটা পর্যন্ত চিল্লাইতে থায়। ওয়ার কি নাওয়া ঘুম খাওয়া লেখাপড়া কিছু নাই? হ্যাঁ পনেরো দিন হয়ে গেছে আইসো, এখন যাও, আজকে বিকেলের মধ্যে যাবা, তোমার ভাই যেন কিছু বোঝে না। চাই রছো কিসের জন্য? খালি কিছু বলতো চাইয়েই থাকতে পারো, মুখ নাই লাগে।
শোনেন ভাবি, একটা কথা বলি, আপনাদের মতো কিছু ভাবিদের জন্য ননদরা খারাপ হয়ে যায়। আপনি যতক্ষণ কথাগুলো বলছেন শুধু শুনছি আমি, কিন্তু ননদ ননদরা কিছু বললেই তো ননদরা খারাপ হয়ে যাবে। আপনাদের মধ্যে কিছু কিছু ভাবিরা আছে যাদের জন্য সব ভাবিদের নাম খারাপ হয়ে যায়। উভয় পক্ষেরই ভালোভাবে দেখতে হয়, শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি বা সবাইকে ভালো চোখে দেখতে হয়। নিজের বাবা মা আসলে, নিজের ভাই বোন আসলে তো খুব আদর যত্ন করেন, তখন তো এত কথা শুনি না। আর আমরা কতদিন হয়েছে এসে থাকছি, তাতেই আপনাদের এত অভিযোগ, এত কিছু খাইয়ে ফেলে, এত কিছু করি। আর আমার স্বামী আমাকে খাওয়ায় না, এই জন্য আপনার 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 বাসায় এসে থাকি আমি, এটা আপনি বললেন কিভাবে? আর দুইও ফ্যামিলির লোককে এক চোখে দেখতে হয়। ভাইয়া এতদিন বলতো বুঝতে পারতাম না, কিন্তু কিছুদিন হচ্ছে থাকছি তাতেই বোঝা হয়ে গেছে। আর আপনাদের মতো ভাবিদের জন্যই সব ভাবিদের খারাপ অবস্থা হয়ে যায়, সব ভাবিরা খারাপ হয়ে যায়। আর আপনাদের জন্য ননদদের ননদদেরও খারাপ হয়ে যাওয়া লাগে, সব ননদের দোষ হয়ে যায় যে ননদ ভাবিগো জ্বালায়। আপনারা আর কিছু বলতে চাই না, কারণ আপনাদের আমরা আমরা তো এখানে সারা জীবন থাকতে আসি নাই, আর কিছু আপনাকে বলতে চাই না।